নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গত কদিন ধরে, দু তিন দিন ধরে না, আমরা গোটা দেশবাসীর কাছে বাঙালি হিসেবে পরিচয় দিতে যেন কোথাও লজ্জা পাচ্ছি। আসলে আমার মনে হচ্ছে, আপনার মনে নাও হতে পারে, কারণ হচ্ছে যে বাংলা এই দেশের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, যে বাংলা দেশাত্মবোধের জায়গায় বা দেশ প্রেম এর জায়গায় সবচেয়ে ওপরে থাকে, জাতীয় সঙ্গীত থেকে শুরু করে সবকিছুই এই বাংলার অবদান, বাঙালির অবদান। এই বাংলা থেকেই শিক্ষা নিয়ে চলে গিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তৈরি করেন ডক্টর কেশব বলিরাম হেডগোয়ার। এই বাংলা থেকেই একের পর এক সমস্ত কাজ হয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টি তার মূল যিনি, তিনি হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। সেই সমস্ত কিছু যখন বাংলা থেকে উঠেছে, সেই বাংলাকে যারা কালিমালিপ্ত করছে তাদের বিরুদ্ধে গর্জন আমাদের করতে হয়। আর তাদের বিরুদ্ধে গর্জন করা নিয়েই গতকাল আমার একটা প্রতিবেদন ছিল, আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদন আপনি দেখবেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জিষ্ণু বসু, যিনি একাধারে বিজ্ঞানী, একাধারে লেখক, একাধারে তিনি ইতিহাসকে যেন ঘেঁটে গুলে গ করে ফেলেছেন। তা তিনি কি বলেছেন? এই এই লাল যারা রাস্তায় নেমেছিল, লাল অর্থাৎ কমরেড, তাদের উদ্দেশ্যে কি বলেছে সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশ অর্থাৎ আমাদের দেশ ভারতবর্ষ যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের মধ্যে গিয়ে একের পর এক আক্রমণ এনে এসছে, নামিয়ে নিয়ে এসছে, গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, তখন এই দেশের মধ্যে এই রাজ্যে হঠাৎ করেই সোমবার দিন বেরিয়ে পড়লো রাস্তার মধ্যে বেশ কিছু মানুষ, যারা প্রশ্ন তুলে দিল যে অ্যাকচুয়ালি আমাদের এই বাঙালিদের বাংলার ভূমিকা যেন দেশপ্রেমের দিকে কমে গেছে। এরা ঠিক কারা যারা বেরিয়ে পড়েছিল? এরা হচ্ছে কমরেড। লাল লাল ঝান্ডা করে পুকার, ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার, মিল কারখানা পগার পার। তো এই লাল ঝান্ডা, তারা রাস্তায় নেমে পড়ল, যুদ্ধ বিরোধী যুদ্ধবিরোধী মিছিল করছে। যখন সিজ ফায়ার হয়ে গেছে তারপরও নেমেছে এরা যুদ্ধবিরোধী মিছিল করতে, এবং যে হুঙ্কারগুলো দিয়েছিল, যে আওয়াজগুলো দিয়েছিল, সেগুলো আমাদের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। বাংলার বুকে এরা আজও হাঁটতে পারে, তার কারণ হচ্ছে আমরা এখনো চুপ করে থাকি। তবে এই বিষয়ে জিষ্ণু বসু তিনি কি বলেছেন একবার শুনুন।
বিগত কয়েকদিন যাবৎ Kolkata য় যুদ্ধবিরোধী মিছিল আর যুদ্ধবিরোধী মিছিলকে বাধা দেওয়া হয়েছে বলে প্রচার মাধ্যমে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে। যারা এই যুদ্ধ বিরোধী মিছিলের নামে নাটক করছেন তারা আসলে যুদ্ধ বিরোধী নন, তারা মানবিকতার জন্যে নিপীড়িত মানুষের পক্ষে মিছিল করছেন, সেটা সর্বৈব মিথ্যে। তারা মুসলমান সম্প্রদায়ের পক্ষেও নন।
কয়েকটা আলোচনা করলে এটা পরিষ্কার হবে। এই কমিউনিস্ট বামপন্থীরা যুদ্ধ বিরোধী হতেই পারেন না। বিগত একশো বছরে প্রায় দশ কোটি মানুষকে এই কমিউনিজমের অছিলায় খুন করা হয়েছে, কখনো প্রত্যক্ষ যুদ্ধের মাধ্যমে, কখনো বা নিজের দেশের নিরীহ মানুষকে কমিউনিস্ট সরকার খুন করেছে। স্ট্যালিন ইউক্রেনে হোলোডোমোর করে খুন করেছেন, মাও তার নিজের দেশে কালচারাল রেভলিউশন, সাংস্কৃতিক বিপ্লবের নামে তিন কোটি মানুষকে খুন করেছেন। বিগত একশো বছরের মধ্যে কম্বোডিয়ার ঘটনা ঘটেছে। এই প্রত্যেকটা জায়গাতে কমিউনিস্টরা অকাতরে যুদ্ধ করে মানুষকে মেরেছেন। ঠিক তেমনি কমিউনিস্ট দেশ আরেকটা কমিউনিস্ট দেশের সঙ্গে যুদ্ধ করেছেন। রাশিয়ার সঙ্গে চীন যুদ্ধ করেছে, বেচারা ভিয়েতনামের বিরুদ্ধে যুদ্ধ করেছে চীন। চীন ভিয়েতনামের বিরুদ্ধে যুদ্ধ করেছে, রাশিয়ার সঙ্গে চীনের যুদ্ধ হয়েছে। লোকে বলে কাকের মাংস কাক খায় না। এই যুদ্ধবাজেদের ক্ষেত্রে সেই বাংলার প্রবাদ বাক্যটিও কখনো খাটেনি। তাই বিগত একশো বছরে দেখা গেছে সবচেয়ে বেশি যুদ্ধবাজ হলো কমিউনিস্টরা। তাই আজকে যুদ্ধ বিরোধী তার যে নাটক করা হচ্ছে সেটা আসলে চোখে ধুলো দেওয়া। দ্বিতীয় প্রশ্ন হলো যে তারা কি মানবিকতার পক্ষে, নিপীড়িত মানুষের জন্যে? তাহলে বাংলাদেশে যে সংখ্যালঘু বাঙালিদের ওপরে নিদারুণ অত্যাচার চলেছে বিগত কয়েক দশক ধরে, যে মুখগুলোকে আজকে দেখতে পাচ্ছেন, কিছু নতুন মুখ বাদ দিলেও পুরনো তো অনেককে দেখছেন, যারা বাংলাদেশের নিদারুণ হিন্দু বাঙালির ওপরে অত্যাচার নিজের চোখে দেখেছেন, কখনো তাদের মনে পড়ে যে তারা বাংলাদেশের হিন্দু অত্যাচারের জন্য রাস্তায় নেমেছিলেন? তাই তারা নিপীড়িত মানুষের পক্ষে রাস্তায় নেমেছেন সেটাও নয়। তবে কি তারা মুসলমান সম্প্রদায়ের জন্য লড়াই করছেন? চীনের উইঘুরে মুসলমান সম্প্রদায়ের মানুষের ওপরে কি বর্বরোচিত আচরণ করা হয়, কয়েক বছর আগে সারাগুল সৌদবাই একজন উইঘুর শিক্ষিকা তার বর্ণনায় বলেছিলেন, আপনাদের মনে পড়ে কখনো কোনোদিন এই মুখগুলোকে আপনারা চীনে উইঘুর মুসলমানদের বিরুদ্ধে যে নিদারুণ নিরাপরাধ মানুষের উপরে অত্যাচার হচ্ছে, তাদের কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের সংশোধন শিবিরের মধ্যে কিভাবে নখের মধ্যে ছুঁচ ঢুকিয়ে দিয়ে অত্যাচার করা হয়, সারাগুল সৌদবাইয়ের তার লেখা পড়বেন। তার বিরুদ্ধে কখনো এরা কোনো প্রতিবাদ করেছেন? আসলে এরা মুসলমান সম্প্রদায়ের সাধারণ মানুষের পক্ষে কোনোদিন কাজ করেননি। সাচার কমিটিতে রিপোর্টে এদের কানে কান ধরে দেখিয়ে দেওয়া হয়েছে যে এই রাজ্যে চৌত্রিশ বছরের বাম শাসনে মুসলমান সমাজের আর্থসামাজিক অবস্থা দিনে দিনে কিভাবে খারাপ হয়েছে। আসলে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষ এদের কখনোই পছন্দও করতেন না। আপনারা যদি বাম শাসনের সময় দেখেন, মুসলমান ভোট প্রথম পঁচিশ বছরে বামফ্রন্ট কখনো পায়নি। মুসলমান সমাজের মানুষ এদের ভাঁওতাবাজি বুঝতেন। শেষের দিকে কিছু জল্লাদকে, যেমন গার্ডেন রিচের পুলিশের এসিপিকে খুন করা হলো, যেমন সুন্দরবনের বিভিন্ন জায়গায়, সন্দেশখালিতে এক একটা জায়গায় হারমাদ জল্লাদদের একটি বিশেষ সম্প্রদায়ের তাদেরকে বসিয়ে গিয়ে সেখান থেকে ভোট লুটের জন্য ব্যবস্থা করেছিল বামফ্রন্ট। সেই জল্লাদদের, মানে গার্ডেন রিচের থেকে শুরু করে সুন্দরবন, সুন্দরবনের থেকে মুর্শিদাবাদ, যেখানে যেখানে সমাজ বিরোধীদেরকে তারা ভোটের কাজে লাগিয়েছেন, তা বাদ দিলে সাধারণ মুসলমান সম্প্রদায় তাদের সঙ্গে পশ্চিম বাংলাতে কখনো ছিল না। তাই তারাও যেমন জানে যে তাদের নেতৃত্বে, তাদের কোনো বিশেষ দায়িত্বে তারা ভালো শিক্ষিত মুসলমানদের কখনো আনেননি, মুসলমান সম্প্রদায়ের মানুষও জানেন যে তাদের এই রাস্তায় নামাটা সম্পূর্ণ ভাঁওতা। তাই যারা এই যুদ্ধের বিরোধিতা করছেন তারা আসলে গণতান্ত্রিক ভারতবর্ষের বিপক্ষে। পাকিস্তানে দাউদ ইব্রাহিমকে কতদিন থেকে রাখা হয়েছে? ভারতবর্ষের বড় বড় যে কটা সন্ত্রাসবাদী কার্যকলাপ, তাদের নেতৃত্বে যারা ছিলেন তারা প্রকাশ্যে পাকিস্তানের থেকে বক্তব্য রাখছেন। আর আজকে এই রাস্তায় যারা যুদ্ধ বিরোধিতার নাটক করছেন তারা বলছেন পাকিস্তানে কি জঙ্গি ঘাঁটি আছে? আসলে এরা জেহাদি মৌলবাদের পক্ষে আর ভারতীয় গণতন্ত্রের বিপক্ষে।
শুনলেন জিষ্ণু বসু যা বলেছেন তার একদম ইতিহাস ঘেটে বর্তমানে পরিপ্রেক্ষিতে এবং সবটাই তিনি বলে দিয়েছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন যে এই বামপন্থীরা যেগুলো করছে, রাস্তায় বেরিয়ে যা যা করেছে, সেগুলো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সেগুলো ঢপবাজি, মিথ্যে, ব্লাফ এবং দেশ বিরোধিতা। দেশ বিরোধিতা এমন পর্যায়ে গেছে, আসলে এরা ছিল দেশ বিরোধী। নেতাজিকে তোজোর কুকুর থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি, স্বামী বিবেকানন্দকে কি বলেছে আপনারা জানেন, মুখে আনতে পারছি না, রামকৃষ্ণ পরমহংস দেবকে বলেছেন মৃগী রুগী। তো এই বামপন্থীরা বারবার বলে, সেই বামপন্থীরা মরিচঝাঁপিতে মানুষকে মেরেছে, এই বামপন্থীরা বিজন সেতুর ওপর সন্ন্যাসী সন্ন্যাসিনীদের পুড়িয়ে মেরেছে। আর এই বামপন্থীদের অবদান বা এই মার্কস, লেনিন, এদের সবকিছু নিয়ে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে ডক্টর জিষ্ণু বসু তিনি কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। এরপরে এরপরে আর বোঝানোর কোনো জায়গা থাকে না। আমি জানি না এই এতটা প্রতিবেদন দেখার পরে আপনি কি ভাবছেন, আপনার মনের মধ্যে কি আসছে। আসলে আপনি যদি কমেন্ট বক্সে কমেন্ট করে লেখেন তাহলে বুঝবো আমি যে আপনি কি ভাবছেন, আর যদি না লেখেন তাহলে বোঝা যাবে না, ভাববো আপনিও এই বাংলার বুকে থাকা চুপচাপ হয়ে থাকা বেশ কিছু মানুষের মধ্যে পড়েন যারা চুপচাপ দেখে গান্ধীর তিন বাঁদর বাচ্চার মতো। বুড়া মাত দেখো, বুড়া মাত শুনো, বুড়া মাত কহো, এটা নয়, এটা হচ্ছে বুড়া মাত দেখো, বুড়ার বিরুদ্ধে মানে খারাপের বিরুদ্ধে মত বলো, আর যারা দেশ বিরোধী কথা বলছে তাদের কথা শুনো না। এটাই কি হওয়া উচিত? জানাবেন, আপনার কমেন্টসের দিকে নজর রইল আমার। প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবার কাছে, লাইক তো করবেনই, আর আর অপেক্ষা করুন পরবর্তী Rudra Barta র। দেখা হবে পরবর্তী Rudra Barta য়। নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।